নাটক মহানাটক, লঙ্কানদের বিপক্ষে টি-টোয়েন্টি বিশ্বকাপে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় দলপতি নাজমুল হাসান শান্ত। প্রথমে বোলিং করতে নেমে ভালোভাবেই শুরু করে বাংলাদেশ দল। মিডলে গিয়ে কিছুক্ষণ ব্যাটিং অর্ডারটা যেন কোনোভাবেই ধস নামাতে পারছিল না বাংলার ক্রিকেটাররা। দশ ওভারের পর যখন রান রেটের গড় ছিল আটের উপরে, ঠিক সে সময়ই একটা ব্রেক থ্রো এনে দেন বাংলার লেগ স্পিনার রিশাদ হোসেন। এরপর থেকে একের পর এক প্রতি ওভারে উইকেট পাওয়ায় বাংলাদেশকে আর বেশি কষ্ট করতে হয়নি। কিন্তু বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে মাত্র একশো চব্বিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমেই ব্যাটারদের যেন হাঁসফাঁস থামছিলই না। প্রথম ওভারেই উইকেট, দ্বিতীয় ওভারে আরও এক উইকেট, একের পর এক উইকেট হারিয়ে এদিন আবারও বিপর্যস্ত বাংলার ক্রিকেটাররা। স্টেডিয়ামে থাকা সাধারণ দর্শকরা অনেকবারই প্রশংসা কুড়িয়েছেন সাধারণ ক্রিকেটারদের, কিন্তু এর পরেও দলপতি নাজমুল হোসেন শান্ত নিজের সেই ভেতরের যে খেলাটা সেটা দেখাতে ব্যর্থ হয়েছেন এ ম্যাচেও। শূন্য মেরেছেন বাংলার আরেক ক্রিকেটার ওপেনার সৌম্য সরকার। একের পর এক এভাবে বিপর্যস্ত ব্যাটিংকে সাজানোর জন্য লিটন কুমার দাস আর দলপতি নাজমুল হোসেন শান্ত কিছুক্ষণ ক্রিজে ছিলেন, কিন্তু দলপতি আর বেশিক্ষণ টিকতে পারলেন না লঙ্কানদের বিপক্ষে। শেষমেশ বাংলাদেশ যেভাবে জয়টা পেল লঙ্কানদের বিপক্ষে, সেটাতে ক্রিকেটাররা খুশি হবেন, কেননা এত শত সমালোচনার পর একটা জয়, তাও আবার মাত্র একশো চব্বিশ রানের। বিশ ওভারের খেলায় একশো চব্বিশ রান, অর্থাৎ বলে বলে রান, তারপরেও ব্যাটারদের হাঁসফাঁস থামছিলই না লঙ্কানদের বিপক্ষে। অনেকদিন পর একটা জয়, তবু এত স্বল্প রানে। যাই হোক, দলের জন্য অনেকটা বড় অর্জনই বলে আশা করেছেন দলপতি নাজমুল হোসেন শান্ত। বলারদের দাপটেই অল্প রানে আটকাতে সক্ষম হয়েছে বাংলার ক্রিকেটাররা। তাই তো এদিন যেভাবে বলাররা নিজেদেরকে ঝালিয়ে নিয়েছেন, সেটা দলের জয়ের জন্য অনেক বড় অর্জন ছিল। এই রান যদি একশো পঞ্চাশ থেকে সত্তর যেত, তাহলে বাংলাদেশ কিভাবে সেই তরিটা পাড়ি দিত?